কলাপাড়ায় তালা কেটে পরীক্ষা নেওয়া অভিভাবক ক্ষুব্ধ, প্রশাসনের উদ্যোগে শিক্ষার্থীরা পরীক্ষা দিল। কলাপাড়া পটুয়াখালী প্রতিনিধি আরিফ শিকদারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
কলাপাড়ায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তিন দফা দাবিতে চার দিন ধরে কর্মবিরতিতে থাকায় বুধবার রাতে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়েছেন। বৃহস্পতিবার সকালে পরীক্ষা দিতে এসে শত শত শিক্ষার্থী আটকা পড়লে উপজেলা নির্বাহী কর্মকর্তা তালা কেটে শিক্ষার্থীদের বিদ্যালয়ে প্রবেশ করান এবং পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেন। বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত হননি। অভিভাবকরা জানান, বছরের পরিশ্রমের ফল শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারছে না, যা ন্যায্য নয়।
সকল শিক্ষক এখানে পরীক্ষা নিচ্ছেন এবং আমরা অন্যান্য স্কুলগুলোতেও খোঁজ নিচ্ছি, অন্যান্য স্কুলগুলোতেও পরীক্ষা নিচ্ছেন। মূল বিষয়টা হচ্ছে আমাদের বাচ্চাদের তো ভবিষ্যৎ, এরা তো ছোট বাচ্চা, এদের যদি মন ভেঙে যায় তাহলে এদেরকে পড়ালেখায় ফেরানোটা খুবই কঠিন হবে।
মানে দুইশো চোদ্দো জন স্টুডেন্ট তালাবদ্ধ অবস্থায় আসে, তখন স্টুডেন্টরা অপেক্ষা করে তালা খোলার জন্য, কিন্তু আমাদের দপ্তরে তালা খুলতে পারে না, কারণ চাবি ওর কাছে নেই। এরপর প্রশাসন এবং অভিভাবকদের সহায়তা তালা ভেঙে দেওয়া হয়েছে।
আমি প্রধান শিক্ষক হিসেবে তাদের পক্ষে আমি নৈতিক আমার সমর্থন আছে, কিন্তু বার্ষিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ সময়, এই বার্ষিক পরীক্ষা না নিলে আমরা ফলাফল প্রকাশ করতে পারবো না।